ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব তোমার পুষ্প বনির গাঁথা মনের মতো লেখব তখন কালো কাজল মেঘ ব্যস্ত ছিল ছুটতে ভেবেছিলাম আরো কদিন যাবে তোমার ফুটতে সবে তোই বর্ষা গেল মাত্র এরই মধ্যে শুভ্রকাশে ভরল তোমার গাত্র ক্ষেতের আলে নদীর কুলে পুকুরের ওই পাড়টায় হঠাৎ দিকে কাশ ফুটেছে বাশবনের ওই ধারটায় আকাশ থাকে মুখ নামিয়ে মাটির দিকে নুয়ে দেখি ভোরের বাতাসে কাশ দুলছে মাটি ছুঁয়ে কিন্তু কখন ফুটেছে তা কেউ পারে না বলতে সবাই শুধু থমকে দাঁড়ায় গাঁয়ের পথে চলতে উচ্চদোলা পাখির মতো কাশবনে এক কন্যে তুলছে কাশের ময়ূর চূড়া কালো খোঁপার জন্যে শরৎ রানী যেন কাশের বোরখাখানি খুলে কাশবনের ওই আড়াল থেকে নাচছে দুলে দুলে প্রথম কবে কাশ সেই সবার আগে খোপাই বেঁধে আনে ইচ্ছে করে ডেকে বলি ওগো কাশের মেয়ে আজকে আমার চোখ জোরালো তোমার দেখা পেয়ে তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস ভালোবাসার কাব্য শুনে কাশ ছড়েছে যেই দেখি আমার কাশ কাশ আর নেই